আমার বান্ধবী হাজব্যান্ড ছাড়া সারা জীবনটা এভাবে কাটিয়ে দিবে, এটা ভাবতেই অনেক বেশি খারাপ লাগে। আসলে সৌন্দর্য দিয়ে কখনো হাজব্যান্ডকে ধরে রাখা যায় না। তাহলে হয়তো পৃথিবীর সব মেয়ের হাজব্যান্ড চলে গেলেও আমার বান্ধবীর হাজব্যান্ড কখনোই যেত না। আমার বান্ধবী আমাদের অন্যান্য 8-10টা বান্ধবী একসাথে দাঁড়ালেও ওর মতো এতটা সুন্দর আমরা কেউই না। ওর বিয়েটা খুব অল্প বয়সেই হয়ে যায়। ওর ফ্যামিলির অবস্থা একটু খারাপ ছিল, যার কারণে ওর বাবা মা ওকে খুব অল্প বয়সেই বিয়ে দিয়ে দেয়। যেহেতু অল্প বয়সে বিয়ে দেয়, ইচ্ছে ছিল ওর বিয়ের পরেও ওর পড়াশোনা করার, কিন্তু পড়াশোনাটা আর কন্টিনিউ করতে পারেনি। যাই হোক, এই জন্য ওর সাথে সেরকম আর যোগাযোগও হয়নি। বিয়ের পরে ও শ্বশুরবাড়িতেই থাকতো। বিয়ে হয়েছিল আমাদের পাশের গ্রামে। তো মাঝে মধ্যে যখন বাবার বাড়িতে আসতো তখন কিন্তু ওর সাথে রেগুলারই দেখা হতো, কথা হতো। ও খুবই সাংসারিক একটা মেয়ে ছিল। একা হাতে এই অল্প বয়সে ফুল সংসারটাকে খুব সুন্দর করেই সামলে রেখেছিল। আর সব সময় ওর ঘর সংসার, ওর হাজব্যান্ডের প্রশংসা করেই কথাবার্তা বলতো। তো বেশ ভালোই চলছিল ওদের সংসার। ওর বিয়ের যখন 2 বছর তখন ওর একটা বাবু হয়। আমার বান্ধবীর হাজব্যান্ডের মতো হুবহু দেখতে তার ছেলেটা হয়। আমার বান্ধবী যতটা সুন্দর সে হিসেবে তার হাজব্যান্ড অতটাও সুন্দর ছিল না। তবে তারপরও আমার বান্ধবী কিন্তু প্রচুর পরিমাণ তার হাজব্যান্ডকে ভালোবাসতো, সেটা তার কথাই রেগুলার আমরা বুঝতে পারতাম। এদিকে আমাদের পড়াশোনা চলছিল, আমরা ভার্সিটিতে পড়াশোনা করি। ও পড়াশোনা করতে পারেনি, এটা নিয়ে ওর ভিতরে একটু কষ্ট ছিল। তবে তারপরও ও সব কিছু মিলিয়ে হ্যাপি ছিল। কিন্তু ওর বিয়ের যখন 4 বছর তখন ও একভাবে জানতে পারে যে ওর হাজব্যান্ড অন্য একটা মেয়ের প্রতি আসক্ত। আসলে মেয়ে বলাও যাবে না, কারণ তিনি হচ্ছে অলরেডি 2 বাচ্চার মা এবং অন্য জায়গায় সংসার করছেন। সেরকম একটা মেয়ের সাথে তার একটা সম্পর্ক তৈরি হয়। তো একটা পর্যায়ে গিয়ে আমার বান্ধবীর সংসারটা এত বেশি তিক্ত হয়ে ওঠে, ও খুব চেষ্টা করে সেখান থেকে ওর হাজব্যান্ডকে ফেরাতে এবং সে সংসারটা করতে। যেহেতু ওরও একটা বাচ্চা আছে, বাচ্চার মুখের দিকে তাকিয়ে ও সেই স্যাক্রিফাইসটুকু করতে চায়। একটা পর্যায়ে গিয়ে এমন হয় যে ওর হাজব্যান্ড ওকে নিয়ে কিছুতেই সংসার করবে না, সে ওই মহিলাকে নিয়েই সংসার করবে। তো ও অনেক মানে রিকোয়েস্ট করে, বাধ্য হয় একটা পর্যায়ে, বলে যে আমি অন্তত তোমার বউ আছি, বউ হিসেবে থাকি, তুমি না হয় এখন বিয়ে করে তাকে নিয়ে সংসার করো। তুমি এমনিতেই মাসে 6 মাসে আমাদের একটু খোঁজখবর রেখো, কিছু টাকা পয়সা দিও যাতে আমি আমার ছেলেটাকে নিয়ে মানে ভালো থাকতে পারি এবং ছেলেটাও যাতে ওর বাবার পরিচয়ে বড় হয়। তো একটা মেয়ে কতটা কঠিন সিচুয়েশনে গেলে সে হাজব্যান্ড বা সতীন নিয়ে সংসার করার মতো সিদ্ধান্ত সে নেয়। বাট তারপরও ওই পাষাণ লোকটার একটুও মায়া দেওয়া হয়নি, সে ওকে না জানিয়েই ওকে ডিভোর্স দিয়ে দেয়। তো ও ডিভোর্স হওয়ার পরও বেশ 3-4 মাসের মতো ওই বাসাতেই থাকে, কিন্তু ওর হাজব্যান্ড ওকে কিছুই বলে না। একদিন ওকে সব কিছু দেখায়, কাগজ টাগজ, অন্যান্য সব ডকুমেন্ট সব কিছুই বলে যে আমি তোমাকে ডিভোর্স দিয়ে দিয়েছি, এখন তুমি তোমাদের বাসায় চলে যাও। তো আমার সেই বান্ধবীর ফ্যামিলির অবস্থা আগেই বলেছি খারাপ ছিল, যার কারণে তাদের এমন একটা সিচুয়েশন ছিল, ভাইরাও বিয়ে করে ফেলেছে। ওই মুহূর্তে কোনোভাবেই সে তার বাবা মার কাছে অথবা তার ভাইদের কাছে গিয়ে থাকতে পারবে না।
শেষ ভরসার হাত হিসেবে তার এক ফুপু হাত বাড়িয়ে দেয়। তার ফুপুর আর্থিক অবস্থা বেশ ভালো ছিল এবং তারা দেশের বাইরেই বেশিরভাগ সময় থাকতো। তো তার বাসায় ওকে থাকতে দেয়, যে বলে তুই আমার বাসা দেখাশোনা কর আর বাচ্চা নিয়ে আমার এখানেই থাক। তো আমার বান্ধবীর সাথে যখন এইসব ঘটনা ঘটছিল তখন ওর সাথে আসলে আমার ওইভাবে যোগাযোগ ছিল না, কারণ ও ওর বাবার বাড়িতে আসলেই ওর সাথে আমার যোগাযোগ হতো। তো এক ফাঁকে ও ফুপুর বাসা থেকে একদিন ওর বাবার বাসায় আসে এবং ওর সাথে আমি দেখা করি। তখন ও এত অঝরে কাঁদছিল আর ওর এই ঘটনা বলছিল, মানে শুনে আমার এত পরিমাণ ভয় লাগছিল, এত পরিমাণ কষ্ট লাগছিল। ভয় এই কারণেই লাগছিল, আমার ভিতরে আতঙ্ক ঢুকে গিয়েছিল যে আমিও বিয়ে করব না, বিয়ে করলে হয়তো বা আমার সাথেও এমনটা হতে পারে। কারণ অলরেডি আমার বাসা থেকেও তখন আমার জন্য পাত্র দেখা শুরু হয়েছে বা অনেক পাত্রপক্ষ আমাকে দেখতে আসতো। তাই নিজের ভিতরে ভীষণ রকমের একটা ভয় কাজ করছিল আর পুরুষ মানুষের প্রতি একটা ঘৃণাও জন্মে গিয়েছিল। আমার বান্ধবীর হাজব্যান্ড নাকি ওকে ডিভোর্স দেওয়ার আরও কিছুদিন আগেই ওই মহিলাকে বিয়ে করে ফেলেছে এবং আলাদা তাকে বাসা করে দিয়েছে শহরে, সেখানে এসে থাকতো। আমার মনে হয় ওর হাজব্যান্ডও চেয়েছিল যে ওকে ওর মতো গ্রামের বাড়িতে রাখবে, মানে আমার বান্ধবীকে, আর ওইখানে ওই মেয়েকে বিয়ে করে সে সংসার করবে, এরকম চিন্তা করেছিল। কারণ যেই রিকোয়েস্টটা আমার বান্ধবীও তাকে করেছিল। কিন্তু যখন ওই মহিলা জানতে পারে যে না, তার আগের বউকে মানে আমার বান্ধবীকে ডিভোর্স না দিয়েই সে বিয়ে করেছে, তখন সে তার সাথে অনেক বেশি সমস্যার সৃষ্টি করে, যার কারণে বাধ্য হয়েই সে হচ্ছে গিয়ে তার প্রথম বউকে ডিভোর্স দিয়ে দেয়, মানে আমার বান্ধবীকে ডিভোর্স দিয়ে দেয়। আর আমার বান্ধবী ডিভোর্স হয়ে যাওয়ার পর থেকে আমি যেন কেন ওর প্রতি এত বেশি দুর্বল হয়ে গিয়েছি এবং এত বেশি মায়া লাগতো ওর জন্য, যার কারণে আমি সব সময় চেষ্টা করতাম কিভাবে ওর সব দিকে আমি খোঁজখবর রাখতে পারি, ওর সব কিছু জানতে পারি বা ওকে হেল্প করতে পারি, সেই চেষ্টা করতাম। আমার বাবার একটা পুরাতন ফোন ছিল যেটা বাবা আর ইউজ করে না, তো সেই ফোনটা আমি ওকে দিয়েছিলাম আর বলেছিলাম ওকে সিম কিনে নিতে, যাতে করে ও আমার সাথে রেগুলার একটা ফোনের মাধ্যমে যোগাযোগের মধ্যে থাকতে পারে। আমার বাবা যেহেতু উকিল, তো আমার বাবা একদিন আমার বান্ধবীকে বলেছিল তুমি চাইলে তোমার কাবিনের টাকাটা কিন্তু তুলে নেওয়ার ব্যবস্থা করতে পারো, সেই ক্ষেত্রে আমি তোমাকে সহযোগিতা করতে পারি। কিন্তু আমার বান্ধবী বলেছিল যে যেই মানুষটাই আমাকে রাখলো না, যে মানুষটার আমার প্রতি একটুও মায়া নেই, তো সেই মানুষটাকে আমি আর জ্বালাতন করতে চাই না। ওর এই কথা শুনে আমার মানে হৃদয়টা একদম ছুঁয়ে গিয়েছিল যে একটা মানুষ, মানে ও তো নিজে কষ্ট করছে ওর বাচ্চাটাকে নিয়ে, তারপরও ও কিন্তু সেদিকে যায়নি বা ওর হাজব্যান্ডকেও ঝামেলা করতে চায়নি। বলেছে সে বিয়ে করেছে, সে যেহেতু ডিসিশন নিয়েই নিয়েছে, তো সে তার মতো যাতে ভালো থাকে আমি সেই জন্যই চাই এবং সেই জন্যই ছেড়ে দিয়েছি আল্লাহর উপর সব কিছু। আমার বান্ধবীর হাজব্যান্ড মোটামুটি 2-3 বছরের মতো ওই মহিলার সাথে সংসার করেছে। তাদের সংসারে নাকি প্রায় প্রায় অনেক ধরনের অশান্তি হতো। তাদের আত্মীয় স্বজনের সাথে আমার বান্ধবীর সাথে যোগাযোগ ছিল, কারণ আমার বান্ধবীকে তারা খুব বেশি পছন্দ করতো। তো তারাই তাদেরকে জানাতো যে খুব অশান্তি হচ্ছে, ঝামেলা হচ্ছে, হয়তো সংসারটা টিকবে না এবং ওই বউয়ের নাকি বিয়ের পরেও অন্যান্য জায়গায় সম্পর্ক আছে, এরকম অনেক কিছু আর কি শুনতো। তো হয়তো বা এই সংসারটা টিকবে না, এরকম একটা বিষয় ছিল। মোটামুটি আমার বান্ধবীর হাজব্যান্ডের সংসার যখন 3 বছরের মতো হয়, ওই সময়টায় ওই মহিলাটা আমার বান্ধবীর হাজব্যান্ডকে রেখে চলে যায় আরেকজনের সাথে।
কাউকে অযথা কাঁদালে, কষ্ট দিলে সেটা শাস্তি আল্লাহ দুনিয়াতেই দেয়, সেটা একদম জলজ্যান্ত আমি যেন এই পরিস্থিতিটা থেকেই দেখতে পারলাম। আমার বান্ধবীর হাজব্যান্ড তখন অনেক বেশি অসুস্থ হয়ে যায় এবং সে একদম মানসিকভাবে ডিপ্রেসড হয়ে যায়। বলা যায় যে সে সুইসাইড অ্যাটেম্প করবে এরকমও কয়েকবার করেছে। তো তার ফ্যামিলি যেহেতু একটু ভালোই ছিল, তারা তাকে অনেক বেশি চিকিৎসা করায়, অনেক কিছু করায়, যাতে করে সে কিছুটা হলেও সুস্থ হতে পারে। আমার বান্ধবীর শ্বশুরবাড়ি থেকে তারা তখন আমার বান্ধবীর সাথে অনেক বেশি মানে চেষ্টা করে যোগাযোগ করার জন্য এবং অনেক বেশি রিকোয়েস্ট করে যাতে করে সে আগের সংসারটায় ফিরে যায়, মানে তাদের ছেলের কাছে ফিরে যায়। এবং তাদের ছেলের এখন আসলে টেক কেয়ার দরকার। সে তো এই বাচ্চাটারও কোনো খোঁজখবর নেয়নি এই 3-4 বছরের মধ্যে, আর কোনো দায়িত্ব, কোনো ভরণ পোষণ কিছুই সে মেনটেন করেনি এবং ছেলের জন্য সে দাবিও করেনি যে আমার ছেলে আমাকে দিয়ে দাও, ভালো কি মন্দ কিছুই সে করেনি। তো সেই মানুষটার কাছে ফিরে যাওয়ার জন্য তার শ্বশুর শাশুড়ি এসে বায়না করে। তো আমার বান্ধবী বলে যে আমি একটু চিন্তা করে দেখি, তারপরে আপনাদেরকে জানাবো। তো আমার বান্ধবীর সাথে তখন আমার কথা হয়, ও আমাকে ফোন দিয়ে ডাকে। ওর সাথে আমার তখন অনেক বেশি একটা ঘনিষ্ঠ সম্পর্ক হয়ে গেছে। ওই যে এতদিনে মানে স্কুল লাইফে যেটা ছিল না, তারপরে মনে হয় ওর সাথে আমার সম্পর্কটা আরও বেশি ঘনিষ্ঠ হয়েছে। তখন ও যে কোনো ডিসিশন নেওয়ার আগে আমার সাথে কথা বলতো বা আমার বাবা মার সাথেও অনেক সময় সহযোগিতা নিত, যেহেতু আমার বাবা মা মুরব্বী মানুষ। তো যাই হোক, যখন আমাদের বিষয়টা ও জানায় তখন আমরা বললাম যে দেখ, তোর লাইফ, তোর ডিসিশন তোকেই নিতে হবে। আমরা আসলে যতই বোঝাই, যতই যা করি না কেন আসলে কোনো লাভ নেই। দিন শেষে তুই কি চাস এটা বেশি ইম্পর্টেন্ট। তো তখন ও বলে যে দেখ, আমার যখন এইরকম একটা কঠিন পরিস্থিতিতে গেল বা আমি যখন আমার হাজব্যান্ডকে রিকোয়েস্ট করলাম আমাকে তুমি ডিভোর্স দিও না, সন্তানের দিকে তাকিয়ে অন্তত আমাকে রাখো, বা এগুলো আমার সব কিছুই আমার শ্বশুর শাশুড়ি কিন্তু জানতো, কিন্তু তারা কিন্তু বিন্দু পরিমাণ তার ছেলেকে বাধা দেয়নি। তার ছেলে যেই ডিসিশন চেয়েছে, মানে যা করতে চেয়েছে তাই কিন্তু তারা তাদের সঙ্গ দিয়েছে। এখন তাদের কথা আমি কেন রাখবো বল? তারা তো পারতো আমার কথা তখন রাখতে। আমি অনেক রিকোয়েস্ট করেছি আমার শ্বশুরের কাছে, শাশুড়ির কাছে, তারা শুধু বলতো আচ্ছা আমরা দেখি, কিন্তু তারা আসলে কোনো পদক্ষেপই নেয়নি। তারা হয়তো পদক্ষেপ নিলে আমার হাজব্যান্ড দ্বিতীয়বার হলেও চিন্তা করতো। তো যেই মানুষটা আমাকে এভাবে মাঝ নদীতে ছেড়ে দিয়েছে, এখন আমি কোনো রকম সেই মাঝ নদীর থেকে মানে খেরকুটা ধরে ভাসতে ভাসতে তীরের কাছে পৌঁছেছি। এখন সে আবার আমাকে সেই মাঝ নদীতে নিয়ে যেতে চাচ্ছে, আমি আর সেখানে ফিরে যেতে চাই না। আর সেই একভাবেই আমার বান্ধবী একা তার সন্তানকে মানুষ করেছে। আর এখন এই তার জীবনের এই ঘটনার প্রায় 20 বছর পার হয়ে গিয়েছে। তো সে বাকি জীবন আর বিয়ে করবে না, সে তার ছেলেকে নিয়েই বাকি জীবন কাটিয়ে দিতে চায়, কারণ পুরুষ মানুষের ওপর তার বিশ্বাস, ভরসা, ভালোবাসা সবই উঠে গিয়েছে। এতক্ষণ আপনাদের সাথে যে জীবনের গল্পটা করলাম, এই গল্পটা পড়ে আমার ভীষণ ভালো লেগেছিল। একটা আপু তার বান্ধবীকে নিয়ে এই পোস্টটা লিখেছিল, তো সেখান থেকেই আমি আপনাদের সাথে পোস্টটা শেয়ার করলাম। আশা করি এই গল্প থেকে আসলে অনেক কিছুই শেখার আছে।
যে যেভাবে জানতে চান, বুঝতে চান বা শিখতে চান, আসলে সব কিছু থেকেই টুকটাক কিন্তু শিক্ষণীয় অনেক কিছু থাকে। তো যাই হোক, গল্পটা কেমন লাগলো আপনারা কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর আপনাদের জীবনের গল্প বলতে চাইলেও আপনারা কিন্তু আমার পেজে ইনবক্স করতে পারেন। ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।